কেন তামাশা সাথে তুমি স্বীকার করলো মরে যাবা স্বীকার না করলেও মরে যাবে চোখ বন্ধ রাখলেও কবরে যাইতে হবে চোখ খোলা রাখলেও কবরে কি বলে মানুষটাও যাবে ঘুরে ঘরের মানুষটাও মরে যাবে সুখের খাবার যার মুখে সেও মরে যাবে ভিক্ষার খালা যার হাতে সেও মরে যাবে যাবে না তো যেটা নিশ্চিত অনিবার্য বাস্তবতা যে মৃত্যুকে আড়াল করা অস্বীকার করা পাশ কোনই কোন না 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 ক্ষমতা দেখাইয়া না কান গাইটা কোন সিস্টেম ক্ষমতা দিয়েও মৃত্যুকে ঠেকানো যাবে না কাইন্দা গাইও কি করা যাবে না মৃত্যুকে যেটা নিশ্চিত সেটাকে ভুলে যাওয়া কেন ভাই কেন ভুলে যাব আমি আল্লাহ নবী সাল্লি সাল্লামের যে হাদিস আমি পড়ছি এটাই নবীজি বলছেন অক্ষিরু যিকরাহালিল মুলা আমার উম্মত প্রতিদিন বেশি বেশি ওই ওই জিনিসটাকে শরণ করো যেটা তোমার সমস্ত স্বাদ আহলা সমস্ত ব্যস্ততা সবকিছুকে স্তব্ধ করে দিবে সবকিছু সেটার নাম মৃত্যু হাদিস আছে মৃত্যু সবকিছু বন্ধ করে তোমার না তোমার চোখের দৃষ্টি তোমার কানের শ্রবণ শক্তি তোমার জবানের উচ্চারণ তোমার জিব্বার স্বাদ তোমার হাতের নড়া চড়া তোমার ব্যস্ততার এই জিন্দিগি স্তব্ধ করে দিবে দিবে কিনা বলে আমি অনেক সময় বলি আমার প্রায় সময় জানাজার করতে গেলে মনে হয় দেখবেন জানাজার নামাজেও মনে করেন সাড়ে দশটা বাজে জানাজার টাইম দিছে দশটা তিরিশে জানাজা দশটা চৌত্রিশ বাইজা গেছে তিরিশ চল্লিশ বাইজা গেছে

পৃথিবী সব আগার জায়গায় এই বেচারা শুধু নিস্তব্ধ চোখের সামনের না পাও নড়ে না আর চোখ নড়ে না জিব্বা নড়ে না এজন্য দুনিয়ার এই ব্যস্ততার ভিতর দিয়ে আমরা যদি মনে করি যে আমি শুধুই দুনিয়া ভালো মন্দ লাভ লোকসান জাওয়া বাবা প্রাপ্তি ও প্রাপ্তি বনের চাহিদা পূরণ সবকিছু শুধু দুনিয়া ভাইয়া বাবা তো আখেরাত কার জন্য কবর কার জন্য তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে पहिला আখেরাত বুঝাইতে চাইছেন আল্লাহর কোরআন এমন কোন সূরা নাই কোরআন শরীফের 114 টি সূরা 114 টি সূরার এমন কোন সূরা নাই এমন কোন রুকু নাই কোরআনে যেখানে আখেরাতের কথা পরকালের কথা আলোচনা নাই বেপরিমাণ আল্লাহ তার আখেরাত আখেরাত পরকাল পুনরুত্থান আসরের মাঠ এগুলো আল্লাহ তারা এতবার বলছেন অস্বীকার করার পাশ কাটার কোন সুযোগ কোন কোরআন শরীফ আছে সুরা মুলকের মধ্যে জাহান নামে যখন চিৎকার করবে জাহান নামের ফেরেস তখন বলবে আলম ইয়াকুম নদীর এই না ফরমান তোমার কি কেউ কোনদিন জাহান নামের ভয় দেখায় নাই সে বলবে হা কদে যা আনা নদীর আমার কাছে বহু ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল কত ইমাম কত খতিব কত আলেম কত ওয়াইস কত বক্তা কত পীর কত মাসায় কত আউলিয়া কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বার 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 আমার এই জাহান নামের কথা বলছিল কিন্তু ফাঁকা দেবে না আমি মিথ্যা মনে করেছি

কইতে লাগলে সবাই কয় বাড়াই এই সমস্ত বিদ্রুপ করলেন আসলে দিতেন কিন্তু জবানে না হুজুরের কথা তো সরাসরি আল্লাহ কথা তো রসুল আল্লাহর সেই কথা প্রত্যাখ্যান করলেন কেন আমি আমার কথা আমার ব্যক্তিগত যদি কথা হয় সেটা ফেলে দেন কথা বোঝেন নাই কিন্তু ওলামাই কেরাম আপনাদেরকে নসিহতের মাধ্যমে নিজের ব্যক্তিগত হুজুরদের কথা বলে না কথা বলেন না কেন কার কথা বলে আল্লাহর কথা বলে রসুল্লাহ সাল্লাহামের কথা বলে তো সেটা বাদ দিলেন কেন সেটা বাদ দিলেন আমার ব্যক্তিগত কথা তো আপনাদের ধরতে বলি নাই আমার ব্যক্তিগত কথা বলি আপনারা দেখি গ্রহণ করেন কিনা বলেন মনে করেন আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি ময়নামতি সাহেবের বাজার আমার মাদ্রাসা বাসা ওইখানে তা আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা বড় টাওয়ার আছে গুমতি টাওয়ার এই গুমতি টাওয়ারের নিচে আন্ডারগ্রাউন্ডে মুদি দোকান এবং তরি তরকারির দোকান আমি প্রত্যেকদিন দিন ওইখানে তরি তরকারি এবং মুদি যত মাল এই যে পেঁয়াজ রসুন আদা তেল এগুলো এবং মাছ তরকারি এগুলো ওই গুমতি টাওয়ার থেকে সব সময় কিনি আপনারাও সবাই নিয়ত করেন ইনশাল্লাহ এখন থেকে সবাই কুমিল্লা ক্যান্টনমেন্ট গুমতি টাওয়ার থেকেই তরকারি এবং কথা বলেন না তো আপনি কি বলবেন কি হুজুর ফাগুলো লেন আমি কিততাম আমার আমি ক্যান্টার মেন আমি দেশে কি মাস্টার গাড়ি বাবা